নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলায় একটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে স্বচ্ছতাই সেবা প্রকল্পের অধীনে বেশ কিছু স্কুলে বৈদ্যুতিন বর্জ্য সচেতনতায় আলোচনার পাশাপাশি বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক কর্মসূচী গ্রহণ করা হয়েছে। এই উপলক্ষে উদয়পল্লী শিক্ষানিকেতন উচ্চ বিদ্যালয় ও কাঞ্চন ডি এন দাস উচ্চ বিদ্যালয়ে যথাক্রমে প্রবন্ধ রচনা ও কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। এছাড়াও তেজগঞ্জ উচ্চ বিদ্যালয়ে পোস্ট কার্ডে স্লোগান রচনা, রথতলা মনোহর দাস উচ্চ বিদ্যালয় ও বালিকা বিদ্যালয়ে যথাক্রমে চিঠি লেখা ও পোস্টার আঁকার প্রতিযোগিতা হয়। উদ্যোক্তাদের তরফে পার্থপ্রতিম মিত্র জানান, জেলার তিনটি কলেজেও এমন উদ্যোগ নেওয়া হয়েছে। এই ধরনের উদ্যোগ গ্রহণের মধ্যে দিয়ে স্বচ্ছতা বিষয়ে ছাত্রছাত্রীদের আরও অনুপ্রাণিত করাই লক্ষ্য বলে জানিয়েছেন পার্থপ্রতিম। আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।